আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। OQTF কাটানো যাবে কিনা যদি কিনা আপনারা মেতিও তংসতে কাজ করে থাকেন। সাধারণত OQTF এর মেয়াদটা কিন্তু বাড়ানো হয়েছে 1 বছর থেকে 3 বছর। এখন OQTF যদি থাকে, সাথে করে আপনারা যদি মেতিও তংসতে কাজ করেন, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, যাতে করে আপনাদের এই OQTFটা কাটানো হয়। সাধারণত যেটা হয়ে থাকে সেটা হলো আপনারা আশ্রয় আবেদন করে থাকেন, যদি রিজেক্ট করে দেয় এখন কিন্তু অটোমেটিকলি OQTF দিয়ে দেওয়া হয়, বা আপনারা যদি কিনা দেখা যায় অন্য কোনো কারণেও কিন্তু OQTF দেওয়া হতে পারে। যদি কিনা আপনারা দেখা যায় যে কাজ করছেন মেতন তংসতে এবং আপনারা এটার মাধ্যমে OQTFটা কাটানো যায় কিনা এবং কাগজ জমা দিতে পারবেন কিনা, এটার জন্য প্রশাসনিক আদালতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু আপনারা মেতন তংসতে কাজ করছেন, চাহিদামূলক কাজের লিস্টে আপনারা কাজ করেছেন, ওটা প্রমাণ যদি করতে পারেন, যদি সব ধরনের প্রমাণ থাকে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই প্রশাসনিক আদালত থেকে এটা কিন্তু গ্রহণ করে থাকে। এর কারণে অবশ্যই আপনারা চান্স নিয়ে দেখতে পারেন এবং এটা অনেক ক্ষেত্রেই এটা পজিটিভ রেজাল্ট দেখা যাচ্ছে। এর কারণে আপনারাও এই চান্সটা না হারিয়ে এটাকে আবেদন করে দেখতে পারেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।